আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ সূরা আত-তীনের অর্থ বলা হবে ইনশাআল্লাহ। সূরা আত-তীন হল পবিত্র কোরআনের ৯৫তম সূরা, যা মক্কায় অবতীর্ণ হয়েছে। এর মোট আয়াত ৮টি। সূরাটির নামকরণ করা হয়েছে এর প্রথম শব্দ তিন থেকে, যার অর্থ আরবিতে ডুমুর ফল। এই সূরায় আল্লাহ তাআলা ডুমুর ও জয়তুন ফলের কসম খেয়ে মানব সৃষ্টির শ্রেষ্ঠত্ব এবং পরকালে কর্মফল নিয়ে আলোচনা করেছেন। এবং আল্লাহ তাআলা সূরা ৩-এর মধ্যে বলেন, শপথ তিন ও জাইতুনের। এখানে তিন শব্দের অর্থ ডুমুর এবং জাইতুন শব্দের অর্থ জলপাই, এবং শপথ তুর পর্বতের। এখানে তুর সিনিন বলতে বোঝানো হয়েছে সিনাই পর্বতকে, যেখানে হযরত মুসা আলাইহিসসালাম আল্লাহর সাথে কথা বলেছিলেন। এবং শপথ এই নিরাপদ নগরের। এখানে এই নিরাপদ নগর বলতে মক্কা নগরীকে বোঝানো হয়েছে, যা নিরাপত্তা ও শান্তির আবাসস্থল। এরপরে আল্লাহ তাআলা বলেন, অবশ্যই আমি মানুষকে সৃষ্টি করেছি সুন্দরতম গঠনে, অতঃপর তাকে নামিয়ে দিয়েছি নিচ থেকে নিচে। এখানে নিচ থেকে নিচে বলতে বার্ধক্য বা পরকালে জাহান্নামের শাস্তিকে বোঝানো হয়েছে। তবে যারা ঈমান আনে ও সৎ কাজ করে তাদের জন্য রয়েছে অফুরন্ত পুরস্কার। সুতরাং এরপর কিসে তোমাকে প্রতিফল দিবস সম্পর্কে মিথ্যারোপ করতে উৎসাহিত করবে? আল্লাহ কি বিচারকদের মধ্যে শ্রেষ্ঠতম বিচারক নন? সূরা ৩ মূলত মানুষের সৃষ্টি ও তার পরকালীন জীবনের প্রতিফল নিয়ে আলোচনা করে। প্রথম তিনটি আয়াতে আল্লাহ তাআলা তিনটি বিশেষ স্থানের কসম খেয়েছেন: ডুমুর ও জয়তুনের স্থান, সিনাই পর্বত এবং মক্কা নগরী। এরপর মানব সৃষ্টির শ্রেষ্ঠত্ব ও পতন এবং মুমিনদের জন্য অফুরন্ত পুরস্কারের কথা বলা হয়েছে। পরিশেষে বিচার দিবস সম্পর্কে অবিশ্বাসীদের সতর্ক করা হয়েছে। এটাই ছিল সূরা ৩-এর অর্থ। ধন্যবাদ।